Please back to my channel Taton Manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সকাল সকাল দেখো ননদের বাড়ি চলে এসেছি। আজকে ননদের স্বাদ আছে, কতটা দেখাতে পারবো জানি না, যতটা দেখাতে পারবো দেখছি। এই যেখানে মাছ ভাজা হচ্ছে, বাদ বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি।
আজকে এখন তুলে না তোমার যার সাথ তাকে দেখা।
বন্ধুরা এই যে শাক করা হচ্ছে, শাকের সবজিগুলো শখে হচ্ছে, মানে কথা বলতে পারছি না, ব্যস্ত আছি।
এখন যে যার কাজে সে তার ব্যস্ত আছে, এই যে যে যার কাজে সে তার ব্যস্ত দেখো। এখানে আমি এই যে রান্না করছি, মানে যেই তো রান্নাটা পুরো করেছি, এই যে ননদ ননদ ভিডিও করছি বলছে, বলছে এই জন্য ভিডিও করছিস আমার এখন। আর এই যে যে যার কাজে দেখো সে তার সব ব্যস্ত হয়ে আছে। আর বন্ধুরা তোমাদেরকে এই এখন ভয়েসটা দিচ্ছি, আমার যেন ভালো লাগছিল না ভয়েস দিতে, মানে সকাল সকাল চান করেছি তো, আর কি হচ্ছে যেন আমার মানে গলা ফলা যেন জাম হয়ে আসছে, রাতে সন্ধ্যের দিক থেকে দেখছি। আর খসখস টাইপের করছে, সর্দি হবে মনে হচ্ছে প্রচণ্ড। আর এখানে এই যে শাকটা শাকটা হচ্ছে কোপানো হয়েছে, সবটা তোমাদেরকে কিন্তু দেখানো হয়নি, অল্প অল্প করে দেখানো হয়েছে। আর এগুলো আগে সব ভেজে রেখে দিয়েছিলাম আগে থেকে। আর ভিডিও করার মতো কেউ ছিল না, আমি নিজেই রান্না করছি আর নিজেই হচ্ছে নিজেই রান্না করছি, নিজেই ভিডিও করছিলাম। আর যে আমার যা এইদিকে একটু হেল্প করে দিচ্ছিলো আমাকে, এখানে শাকটা এই যে চাপিয়ে দেওয়া হয়েছে। আর তখন হচ্ছে শাকটা কষছিলাম। আর এখানে এই দেখো সবাই দেখাচ্ছে, একটুখানি সামান্য দেখানো হলো। তোমাদেরকে যে ভয়েসটা দিচ্ছি আমার এতটুকুনও ভালো লাগেনি, মানে গলাটার ভেতর যেন আমার কেমন হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখি কতটা ভয়েস দেওয়া যায়, তবে ততটাই দেবো, নাহলে দেবো না কি। আর এখানে আমি শাকটা রাঁধছি, কিন্তু রাঁধতে রাঁধতে আমার কষ্টটা কী হচ্ছিলো, খুন্তিটা পিছল খাচ্ছিলো, ওই জন্য খুব একটা ভালো লাগছিল না। কিন্তু আমাদের যে খুন্তিটা ছিল একটু মানে কাঠের ছিল, আর ওদের খুন্তিটা হচ্ছে হাত পিছলে যাচ্ছিলো। আর এখানে এই যে মাছগুলো আগে থেকে ভাজাই হয়ে গেছে। আর পেঁয়াজ এই যে এইসবগুলো একটু ভেজে নিচ্ছি। আমার যা এই যে এখানে লঙ্কা গুঁড়ো আর সব রেডি করে রেখে দিয়েছে, ও আমার হচ্ছে হেল্পার, আমি হচ্ছে খুন্তি নাড়ি, ও হচ্ছে আমার হেল্পার। আমি বলে বলে যেটা দিই ও সেটা দেয়। ও আমার পাশে থাকলে রান্না করার সময় আমার কোনো ব্যাপার থাকে না, আর কষ্টটা খুব একটু কমই হয়। মানে যে কোনো বাড়িতে বলো, আমাদেরই বলো বা কুটুম বাড়িতে গেলেও একটু গেলে আমার কষ্টটা একটু কম হয়, মানে দুজনে হাতাহাতি করে সব জিনিসটা কাজ করে নিই। আর অন্য কারোর সঙ্গে আমার বেশ পটে না, ওর সঙ্গে বেশ মানে আমার হাতাহাতি করে কাজগুলো করলে খুবই ভালো লাগে করতে।
না।
আর এই যেখানে মাছের ঝালটা হচ্ছে,
যাস না,
আর যে এখানে সব কিছু যে করা হয়ে গেছে, এখানে শাক ডাল, এখানে মাছের ঝাল সব দু জায়গায় ঢালা হয়েছে।
ডাকছে কাকিমা,
আলু ভাজাটা কিন্তু আমি আবার শেষের দিকে করলাম।
এদিক যা গিয়ে ডেকে নিয়ে যা, ওখানে দিকে যা।
এখানে ভাত আছে, আলু ভাজাটা ওরা করে না, কিন্তু আমি আবার করালাম। এখানে আছে পাঁচ রকম ভাজা আছে, আর এটা এই কুমড়ো আলুর তরকারি সকালের ছিল। আর এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ দুই জায়গায় মাছ ঢালা হয়েছে।
পরে এলে পাবি না, এখনই খেয়ে নে।
আমি তো অবশ্য ভয়তে যে গলাটা আমার মানে এমন বারোটা বেজে গেছে কি বলবো, মানে সে চুল যে মানে চুল যে বাঁধা ছিল সেই বাঁধাই আছে, খোলা হয়নি।
ওই সবার পাট পরিষ্কার, তোর পাট পরিষ্কার হয়নি কিন্তু।
আর এখানে হচ্ছে আমার ননদের এই যে ভাত আমরা দু জায়গায় সাজাবো, এই যেখানে সাজানো হয়ে গেছে দেখো কত সুন্দর করে। অতটা খুব সুন্দর করে সাজানো হলো না, কেন হঠাৎ করে সব সাদ দেওয়া হচ্ছে, ওই জন্য খুব
খোল খোল ভালো করে।
ওইটা কোলে নে, কোলে নে,
একটা করে সাজানো হলোও না, আর যেমনটা করবো বলেছিলাম সেরকমটা হলো না।
হ্যাঁ নিয়ে নিয়ে যা হবে আর কি করবি বল।
যাই হোক, যাই হয়েছে গরিবের সংসারে যেটা হচ্ছে সেটাই মেনে নিতে হবে, কিছু করার নাই।
এগুলো হচ্ছে একটা সেই খেলার মতো করে না, সেটাই হচ্ছে।
বা ডাক্তারের ডেট দিয়েছে তাড়াতাড়ি, বা তাড়াতাড়ি তো এইসব জিনিসগুলো ব্যবস্থা করে নিতেই হবে।
মেরে গায়ে ফুটু ওই তো জান।
আর এখানে সবাই দেখো বাচ্চা ছেলেরা খেতে বসে পড়েছে, কিন্তু হট্টগোল সবাই করছে আর খেতেও বসে পড়েছে এই জায়গায় বাচ্চারা।
ওইটা একটু জেলে দাও, হ্যাঁ ওটা জেলে দাও।
এখানে যেমন ননদকে একটু মানে আমরা একটু রঙ্গ তামাশা করলাম, রঙ্গ তামাশা বলতে এরম করলাম, সবাই বলছে তুমি হ্যাঁ এইসব টিকটক করো, তুমি এইসব কোনো করো না।
তোদের ফোন বাজছে রে।
এই দেখো প্রদীপ, আর এদিকটা হচ্ছে নোড়া ছিল, আমরা তো হা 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 করে হেসেই ফেললাম। আর ননদের মুখটা কিন্তু চুন হয়ে গেছে, যা হবে কপালে যা আছে তাই হবে।
চলে নে, পোচলে পোচলে নে, পোচলে নাও, পোচলে, হ্যাঁ পোচলে।
তবু একটু আমরা একটু হাসানোর জন্য এইসব জিনিসগুলো একটু করলাম। আর একটু ওই সামনে কথা হচ্ছিলো, ননদের মনটা কিন্তু খারাপই হয়ে গেল। আর বাচ্চাগুলো এত ছোটাছুটি করছিল। এবারে বৈকালের সাবটা আমার শাশুড়ি এই যে ধরে দিল, আর বাচ্চাগুলো কাছে সব বসে আছে, দেখতেই পাচ্ছ। এবার আমি ভয়েস হয়তো ভালোভাবে দিতে পারছি না, তোমরা দেখতে থাকো।
চলে যা মরু, চলে যা, মিষ্টি খাবি চলে যা।
এই তোরা তো লাফালাফি করছিস কেন?
আমি আর গলাটার জন্য পারছি না, গলাটা এত খসখস করছে আমার, কি বলবো।
যারা বড়রা দেবে তাদেরকে
প্রদীপটা একটু সরিয়ে দে দিকে, ওরা সব সরে সরে যাবে দেখবি।
দেখতে পেলাম না, ওর সামনে সামনে দেখতে আমিও সামনে।
আর বন্ধুরা একটু যে ভালোভাবে করবে তার একটা কারণও ছিল, মানে আমার দিদি ননদের যে শাশুড়ি, সে হচ্ছে মানে বাড়িতে কদিন আগে স্যালাইন টেনেছে, এখন সে মেয়ের বাড়িতে আছে, সে কিন্তু বাড়িতে নাই। আর দিদি আমাদের খুব একটা মানে ননদ খুব একটা কাজ ফাজ বাড়িতে করতে পারছে না, আর জামাইবাবু কাজ কামাই করে সব কিছু কাজ করে। আর ওর হচ্ছে মা হচ্ছে মানে ননদের বাড়িতে মানে ওর দিদির বাড়িতে আছে, আর ওই জন্য খুব একটা মানে এতে করলো না, যাকে ঝোঁকে করলো না, ওই ছিমছামের মধ্যে দিয়ে কেটে গেল। তবুও মোটামুটি হয়েছে, মানে খুব একটা যে খারাপও নয় ভালো নয়, ওই যেমন হয়েছে মোটামুটি হয়েছে।
মিষ্টি করে হাতে হাতে দে, হয়ে যাবে এবারে। না থাকলে এতে চিড়ে আছে তো। হ্যাঁ
আর বন্ধুরা বাচ্চাগুলো এত বিরক্ত করছিল, কেমন দেখো গোল করে কেমন বসেছে দেখো। কি জানি আমি স্বাদ খুব একটা কমই দেখেছি বা খুব একটা কারো এতে যাওয়া হয়নি, কিন্তু আমার স্বাদ আমি নিজে দেখেছি। আমারটা হয়তো এরকম ছেলেপুলেগুলো গোলভাবে বসেনি খুব একটা, হয়তো বাচ্চা ছেলে হয়তো বলেনি তখন, কিন্তু খুব একটা না দুদিকে কোলেতে বসেছিল। আর এইখানে যেন বাচ্চার ভাগটা দেখছি বেশি বসেছে। এই যে সব এইগুলো আমাদের, মানে আমার শাশুড়ি, আমার বড় যা, সব এই যে এগুলো মাখছে, মানে যারা এসছে তাদের সব আঁচলে আঁচলে দেবে, মানে একসঙ্গে বাসাতে মুরগি চিঁড়ে সব আছে একসঙ্গে, এই যে দেবে। এই যে এখানে মিষ্টি নিয়ে নিয়েছে, এবার সবার কোঁচড়ে কোঁচড়ে দেবে। বলছি না গলাটা বারোটা বেজে গেছে আমার একদম। আর এইদিকে যে মানে আমার ননদকে যেগুলো দেওয়া হয়েছিল সেটা ওর ভাগ্নি, মানে আমার ননদের ভাগ্নি মাখছে। সবাইকে দেখো দিয়ে দিচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি কিন্তু ভয়েসটা দিতে পারছি না, মানে গলাটা আর মানে চলছে না, কেন জানি না, একবারে গলার ভেতর পর্যন্ত যেন সব মানে খড়কুটির মতো আটকে আছে যেন মনে হচ্ছে। আর হওয়ার কারণও আছে, বললাম না খুব মানে যে যে জ্বর।